তিশার আবারও কপাল পুড়ল। এই যে আহাদ বিয়ের জন্য লাফালাফি করছে, দ্বিতীয় বিয়ে করতে লাগবে না স্ত্রীর অনুমতি। হাইকোর্ট রায় দেওয়ার পর থেকে আহাদ এবং এই যে তিশা কিন্তু খুবই মন খারাপ করে আছে, আর আহাদ খুব নাচানাচি করছে। আহাদ বলছে, ওই নিউজ শুনে আমার স্ত্রী বলেছে যে যখন অনুমতি দেয়া হয়েছিল তখন তো তিনটা বিয়ে করেছে, আর এখন অনুমতি দেওয়া হচ্ছে না, তাই যে কয়টা বিয়ে করবে তার ঠিক নাই। যাই হোক, আহাদ তো এরপর একের পর এক বিয়ে করেছে, আবার চতুর্থ বিয়েও করতে চেয়েছিল। এ নিয়ে তো তিশা আহাদের মধ্যে অনেক কাণ্ড ঘটে গেছে, সবাই তো দেখেছে। আবার এই যে রায় হওয়ার পর থেকে আহাদ কিন্তু লাফালাফি করছে আবার বিয়ে করার জন্য। তিশার তো মন খুবই খারাপ। তিশা হাজারবার বললেও, কারণ এই যে রায় দেওয়ার পর থেকে কিন্তু আর তিশার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। শুধু তিশার না, অনেক মানুষেরই কিন্তু মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে যে পুরুষ আবার দ্বিতীয় বিয়ে করতে পারবে, চতুর্থ পঞ্চম বিয়েও পর্যন্ত একটার পর একটা, ইভেন একশোটা পর্যন্তও বিয়ে করতে পারবে। যাই হোক, এর আগে কিন্তু আহাদ বিয়ে করতে চেয়েছিল চতুর্থ বিয়ে, এই নিয়ে তিশা মন খারাপ করে বাপের বাড়ি চলে গিয়েছিল এবং কিন্তু এটা নিয়ে অনেক কিছু ঘটে গিয়েছিল এবং অঙ্গীকারনামা নিয়েছিল আহাদের কাছ থেকে যে আহাদ আর বিয়ে করতে পারবে না, এবং এরকম করে অঙ্গীকারনামা নিয়েছিল তিশার কাছ থেকে। এখন তো আবার হাইকোর্টের রায় হয়ে গিয়েছে যে প্রথম স্ত্রী অনুমতি লাগবে না। তিশা যেহেতু প্রথম স্ত্রী না, তবে আহাদের সাথে এখন তিশায় যেহেতু আছে, তিশার প্রাধান্য এখন কিন্তু আহাদের কাছে সব থেকে বেশি। আর তিশার পরে যখন আখি ছিল, আখি এবং তিশা কিন্তু একসাথেই সংসার করতো। আখি যেহেতু সংসারে নাই, ডিভোর্স হয়ে গিয়েছে, তিশাই কিন্তু আহাদের এখন সব কিছু। আর আহাদকে তিশা অনেক বেশি ভালোবাসে বলেই কিন্তু আহাদের বিয়ের কথা তিশা একদমই শুনতে পারে না। আহাদের সাথে না জানি কখন আবার তিশার দ্বন্দ্ব লেগে যায় বিয়ে শাদী নিয়ে, কারণ আহাদ কিন্তু বারবার বিয়ে করতে চায়, বিয়ে পাগল ছেলে একটা। যাই হোক, তিশা কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত এবং খুবই চিন্তা করছে আহাদ না জানি কখন কি করে। এটাই কিন্তু তিশা বারবার বলছে যে আহাদ যেহেতু বিয়ে পাগল, আহাদ বিয়ে করার জন্য কিন্তু আমার অনুমতি নেবে না, তো বিয়ে করার জন্য যখন তখন পাগল হয়ে যেতে পারে। এভাবেই কিন্তু কথাগুলো উঠে এসেছে এবং সবাই কিন্তু বলছে। এদিকে দিশার মায়ের সাথে তো দিশার সেই পরিমাণ মিল হয়েছে, দুজন এখন এই যে একজোট হয়েছে, আখির বিরুদ্ধে গিয়ে কথা বলবে, আখিকে শাস্তি দেওয়ার জন্য রেডি।